প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো রাষ্ট্রচিন্তা, রাজনীতি চর্চা, রাজনীতির পাশা খেলা, বুঝতে পারছেন? আমি যা করে থাকি, গতকালকে ছিলাম না, শরীর ভালো না, তা আজকে আবার এসেছি রাজনীতির পাশা খেলা। আমি পাশা খেলি না, কিন্তু যারা রাজনীতির পাশা খেলে তাদেরকে বেশ ভালোই লাগে, তাদের রাজনীতির পাশা খেলা, বুঝতে পারছেন? তা আসেন সবাই একটু রাজনীতি চর্চা করি। রাজনীতি চর্চা গরিবের জন্য বিলাসিতা। আপনার কাজ নাই, আপনি কি করবেন? নিউজ পেপার পড়েন, তাই না? আপনি টেলিভিশন দেখেন, আপনি আজকাল তো মোবাইল একটা বিশাল সুযোগ করে দিয়েছে সবাইকে। রাজনীতি, রাষ্ট্রচিন্তা এবং রাজনীতির পাশা খেলা, খেলাটা ভালো। Shanto Islam, Gautam Mistry is watching, thank you very much. তো এই রাজনীতির পাশা খেলায় আমরা হলাম কি? আমরা কিছু না, আমি কিছু না, আপনারা হয়তো অনেক কিছু। হ্যাঁ, রাজনীতি চালাক লোকেরা খেলে আর মূর্খরা চর্চা করে। আমি সেই দলে, চর্চা করার দলে। রাজনীতি পাশ মানে চালাক লোকেরা খেলে আর পাশা খেলে, আর মূর্খরা চর্চা করে। তো ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব তো অবশ্যই প্রসঙ্গ, তিনি এখন কেন্দ্রবিন্দুতে আছেন, কেন্দ্রে আছেন, ড্রাইভিং সিটে আছেন, রাজনীতির ড্রাইভিং সিটে, বাংলাদেশের ড্রাইভিং সিটে, এবং অনেকে বলে যে বিশ্বের কয়েকজন ড্রাইভারের মধ্যে একজন বা দুইজনের মধ্যে একজন বা তিনজনের মধ্যে একজন, এরকম আর কি। তো বাংলাদেশ নাকি বিদেশিদের চক্করে পড়েছে, পরাশক্তির চক্করে বাংলাদেশ পড়ে গেছে। এটা ভালো, কারণ আপনি আপনাকে যদি তেলাপোকা মানে ধাওয়া করে, তাড়া করে, তেলাপোকা, ইঁদুর, আর যদি সিংহ বাঘে তা ধাওয়া করে, আমি জানি না এর পরিণতি কি, তবে আমি মনে করবো সিংহ বাঘে কুমিরে ধাওয়া করা বেটার এই তেলাপোকা ইঁদুরের ধাওয়া থেকে, তার চেয়ে আমরা এখন সেটাই ভালো। তা আমরা নাকি পরাশক্তির, বিশ্বের পরাশক্তির চক্করে পড়ে গেছি। তো ভালো, সমস্যা কি? পরাশক্তির চক্করে পড়ে গেছি, এটা কি অনেকগুলো দেশ পৃথিবীতে, দুইশোর আড়াইশোর উপরে, তার ভিতরে আমরা একটা দেশ যারা পরাশক্তির চক্করে পড়ছি।
অনেকে যারা ইউনূস সাহেবের, ডক্টর ইউনূস সাহেবের বিরোধিতা করে, সমালোচনা করে বা বিরোধী পক্ষ, তারাও বলে যে ইউনূস সাহেব ওই চক্করে পড়ে গেছে। আচ্ছা, চক্করে পড়া তো কোনো অপরাধ না, চক্করে তো আপনাকে পড়তেই হবে। আপনি পানিতে নামবেন, আপনি ভিজবেন না তা তো হয় না, হয় হয় না। কিন্তু যদি আপনি চক্কর থেকে সফল হতে পারেন বা এই চক্কর থেকে উঠে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি হিরো। তো এই চক্কর থেকে যদি ডক্টর ইউনূস সাহেব বেরিয়ে আসতে পারে, জয়লাভ করতে পারে, ইউনূস সাহেবের জয়লাভ মানে কি? বাঙালির জয়লাভ, বাংলাদেশের জয়লাভ, বাংলাদেশের জনগণের জয়লাভ। আর যদি এই চক্কর থেকে বেরিয়ে আসতে না পারে তাহলে পরাজয়, পরাজিত হবে বাংলাদেশ। এখন ইউনূস সাহেবের অনেকে বলে সমস্যা নাই, কিন্তু ইউনূস সাহেবের বয়সটা তো অনেক, পঁচাশি বছর বয়স, অতএব পরাজিত হলে তার তো কিছু হবে না, মৃত্যু নিশ্চিত, সময়টা অনিশ্চিত, তো দেশটা তো রসনালে যাবে। এখন সেটা আপনি কি জ্যোতিষী, আপনি কিভাবে বলবেন দেশটা রসাতলে যাবে? দেশটা যে ভালো হবে না তা আপনি কিভাবে বুঝলেন? ভালো তো হতেও পারে, কারণ চক্করে পড়ছে। এটা আমার কাছে ভালো লাগে যে বিশ্বের পরাশক্তির চক্করে পড়ছে বাংলাদেশ। তো ঠিক আছে, পড়ুক। এই চক্কর থেকে যদি ইউনূস সাহেব জয়লাভ করতে পারে, উদ্ধার করতে পারে, তাহলে অসুবিধা কি? চীনের কেন চক্করে পড়ছে, তাদের ব্যাখ্যা কি? চীনের হাসপাতাল দিছে তিনটা, বিমান ঘাঁটি দিছে, আবার সমুদ্রে বন্দর খুইলা দিবে বলছে বাণিজ্য করার জন্য, সমুদ্রের অভিভাবক নাকি বাংলাদেশ। আবার কোনো একটা দেশকে করিডোর দিছে চৌষট্টি কিলোমিটার। এই করিডোরটা কিন্তু সিলখালি থেকে নাইক্ষ্যংছড়ি এই সড়ক পথের এই করিডোরটা কিন্তু চৌষট্টি কিলোমিটার। এই চৌষট্টি কিলোমিটার করিডোরের পাশেই কিন্তু আমাদের রামুতে আছে একদম পাশে দশম ডিভিশন আমাদের সেনা ক্যাম্প, বা সেনা কি কয় এটা, ছাউনি, দশম ডিভিশন সেটা দিছে, ঠিক আছে। বন্দর দিছে ডিপি ওয়ার্ল্ডকে, দুবাই একটা সেরা কোম্পানি ওয়ার্ল্ডের, বন্দর দিছে। এভাবে সেন্ট মার্টিন কেউ বলে দিছে, কেউ বলে দেয় না। আমরা তো জানি না, আমাদের তো জানার সুযোগ নাই, তথ্য তো জানায় না। এবং তা ডক্টর ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি শফিক আলম বলছে যে সবাই সব তথ্য কি সবাইকে জানাইতে হবে নাকি? ওই পাঁচ তারিখের বিপ্লব, পাঁচ তারিখের ম্যান্ডেট, ওইটাই হলো ম্যান্ডেট, আমরা যা খুশি তাই করতে পারি। কেন করতে পারেন? সংস্কার করার জন্য আমাদেরকে বলা হয়েছে, সংস্কারের মধ্যে সবকিছুই পড়ে, অতএব তথ্য দিতে বাধ্য। আর আমাদের দিলেও কি আমরা সেই তথ্য পাবো? এই গ্রামে গায়ে অজপাড়া গায়ে সাধারণ মানুষের কাছে তথ্য আসবে? আসবে না।
তো এইরকম নানা রকম পরিকল্পনা চলছে। একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, সেভেন সিস্টার্স ভাঙ্গিয়ে দেবে, ভারতের সাতটা রাষ্ট্র ভাঙ্গিয়ে দেবে, সাতটা প্রদেশ ভাঙ্গিয়ে সাতটা রাষ্ট্র হবে, অরুণাচল সহ চীন ঢুকে যাবে, মায়ানমার কাচিন প্রদেশ স্বাধীন হয়ে যাবে, এটা খ্রিস্টান রাষ্ট্র হবে, রাখাইন কে রাখাইন প্রদেশকে মুসলিম রাষ্ট্র করা হবে। কিন্তু আমি দেখলাম ঘেটে যে রাখাইনে বুদ্ধিস্টের সংখ্যা সিক্সটি পার্সেন্ট। রাখাই আমাদের হুজুর বা ইসলামী আন্দোলন যারা এখানে করে তারা খুশি হয়ে গেছে যে একটা নতুন মুসলিম রাষ্ট্র হবে। আসলে কোনো সম্ভাবনা নাই মুসলিম রাষ্ট্র হওয়ার রাখাইনে। এখানে যারা রোহিঙ্গা হয়ে এখানে আসছেন, তাদেরকে যারা অত্যাচার করেন, পাঠিয়ে দেন, তারা কিন্তু এই আরাকান আর্মি, বিদ্রোহী আর্মি, বুদ্ধিস্টরা। অর্থাৎ সেই রাষ্ট্র স্বাধীন হলে রোহিঙ্গা মুসলিম রাষ্ট্র হয়ে যাবে, এইরকম ভাবার আমি কোনো কারণ দেখি না। কেউ বলছেন পার্বত্য চট্টগ্রাম, নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, সিলকে এই মিলেই একটা রাষ্ট্র হবে, এইটা মুসলিম রাষ্ট্র হইতে পারে। আরাকান এই রোহিঙ্গারা ফেরত না গিয়ে এখানে থেকে যেতে পারে। মানে পাকিস্তান ভেঙে যাচ্ছে, পাকিস্তান জড়িত এর সাথে, বেলুচিস্তান, সিন্ধি, বেলুচিস্তান নাকি স্বাধীন হয়ে গেছে। যারা ভারতের পক্ষে তারা বলতেছে বেলুচিস্তান স্বাধীন হয়ে গেছে, পতাকা উঠছে, নতুন ঘোষণাপত্র দিছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবারে একটা ঘোর পাক খাচ্ছে, একটা ঘোর পাক খাচ্ছে। বিমান ঘাঁটি দিলেন, তিনটা হাসপাতাল দিলেন চীনরে, হাসপাতালের কাজ শুরু হয়ে গেছে, ষোলো কিলোমিটার না ছাব্বিশ কিলোমিটার জায়গা নিয়ে। অর্থাৎ তিস্তা ব্যারেজের মহাপরিকল্পনার কাজও নাকি তারা করবে, সেই কাজ শুরুর আগেই হাসপাতালের কাজ শুরু হয়ে গেছে। তার মানে এরপরে বিমান ঘাঁটির কাজ শুরু হবে। অর্থাৎ হাসপাতাল, বিমান ঘাঁটি, তিস্তা ব্যারেজ পরে। ওখানে আবার ভারত বাধা দিছে, ভারতের সেনাবাহিনী নাকি আইসা দাঁড়াই রয়েছে, শোনা যায়। নানা রকম পরিকল্পনা চলতেছে। মিজোরাম ভাঙিয়ে দেবে। আবার আজকে সকালে একটা সংবাদ পাইলাম যে কলকাতা বন্দর থেকে সমুদ্র পথে আরাকানের সিত্তে শহর, সিত্তে নদী বন্দরের সাথে একটা সমুদ্র সংযোগ স্থাপিত হচ্ছে, কাজ চলছে। সেখান থেকে সেই সিত্তে শহর থেকে মিজোরাম সড়ক পথের একটা করিডোর হয়ে যাবে। সড়ক মিজোরাম, মিজোরামের কি জেনোপুইন নামক একটা শহরের সাথে, তার মানে সেভেন সিস্টার্সে ইন করে গেল। আবার একজন বিজ্ঞ রাজনীতিবিদ বলছে যে এটা কালাদান প্রজেক্ট, আগে থেকেই ছিল, হ্যাঁ এটা চলছে কাজ। তাহলে ডক্টর ইউনূস সাহেব যে এতদিন বললেন যে আমরা সমুদ্রের অভিভাবক, কই আমরা তো সমুদ্রের নাতিপুতি, অভিভাবক তো না। <laughs> আমরা যদি সমুদ্রের অভিভাবক হইতাম তাহলে কলকাতা বন্দর থেকে কিভাবে সমুদ্র পথে আপনার আরাক রাখাইন সিত্তি শহর, সিত্তি নদী বন্দরের সাথে সংযোগ স্থাপিত হইল, হয় হইতেছে।
তাহলে অভিভাবক আমরা না, আমরা নাতিপুতি, অভিভাবকের নাতিপুতি নাকি অভিভাবক? এ প্রশ্ন কে দেবে? তাই আমি এখন দেখতেছি যে সমুদ্রের অবস্থাটা কি, সমুদ্রের মানচিত্রটা কি, সমুদ্রের কতটুকু আমাদের, কত কি নটিক্যাল মাইল না কিলোমিটার বলে, ওগুলো দেখতে হবে, পড়তে হবে, জানতে হবে কি পর্যন্ত আমাদের, সমুদ্রের তলদেশের কি পর্যন্ত আমাদের, উপরিভাগের কতটুকু আমাদের। সমুদ্র নিয়ে কিন্তু একটা বিরাট রাজনীতি আছে। মনিরুজ্জামান পল্টন ভাই, মিঠু হাজরা, এইচ এম জাহিদ ভাই, সুদীপ কর, জসি জহিরুল ইসলাম, ইসলাম জহিরুল, মনিরুজ্জামান পল্টন ভাই একজন আওয়ামী লীগ নেতা, বড় ধরনের নেতা, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাকে বলছে একজনে, তার মানে খুব শিক্ষিত লোক, আবার অভিজাত পরিবারের সন্তান, কাউ পিরোজপুর জেলার কাউখালীর, রাজনীতিতে সক্রিয় আছে। তো এই পরিকল্পনা চলছে এখন। এইটা কি ইউনূস সাহেব আ চক্করে পড়ে গেছে। কিসের চক্করে পড়ছে? পরাশক্তির চক্করে। বিশ্বের দুই তিনটে পরাশক্তি থাকে না, অর্থাৎ বড় বড় দেশ, তাদের পরাশক্তির আন্ডারে। তাহলে তো ভালো। সবসময় মানুষের সমালোচনা করা ঠিক না, কথায় কথায়। আহমেদ আবু জাফর, তিনি আমাকে উৎসাহ দিয়েছেন, তিনি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, অত্যন্ত সম্মানিত লোক। হ্যাঁ, তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে পরিস্থিতির মধ্যে ইউনূস সাহেবের সবসময় সমালোচনা করা উচিত। একজন শাসক, শাসককে কাজ করতে দিবেন তো, কাজ করার মধ্যে দিয়ে প্রমাণ হবে। এখন ডক্টর ইউনূস সাহেবের যিনি নিরাপত্তা উপদেষ্টা আমাদের দেশের, তার বাড়ি নাকি আমেরিকা, সে নাকি বাংলাদেশের সিটিজেন না। তাতে সমস্যা কি? বাংলাদেশের সিটিজেন তো কেউ না, বাংলাদেশের সিটিজেন কেউ না। কারণ আমরা বাংলাদেশ নাকি একটা তিন পরাশক্তির খপ্পরে পড়ে গেছে, চক্করে পড়ে গেছে। তার মানে তো বাংলাদেশ যদি তিনটা পরাশক্তি একটা ছোট্ট দেশে, এই দেশটা চক্করে পড়ে, তাহলে তো আমরা কেউ না বাংলাদেশের। হয় আমরা চীনের, না হয় আমরা আমেরিকার, না হয় আমরা ভারতের, না হয় আমরা রাশিয়ার, তা আমরা তো কেউ না। তা খলিল সাহেবের দোষটা কি? হ্যাঁ, এই সব কথা বলা হয়। আর আমাদের দেশে এখন রাজনীতি যারা করে বা এলিট শ্রেণী যারা রাজনীতি করে এবং এলিট শ্রেণী, সেটা ব্যবসায়ী হোক, শিক্ষায় হোক, দীক্ষায় হোক, উচ্চ পর্যায়ের লোক যারা, তারা সবাই এখন ভিন্ন ভিন্ন দেশের নাগরিক নেওয়া আছে। অতএব খলিল সাহেবের দোষ দিয়ে লাভ নাই। তার আগে বলতে হবে, যারা বলছেন এটা কি করে জানেন, এই আওয়ামী লীগের লোকদের একটু ই কম, হ্যাঁ একদম একটু আওয়ামী লীগ বিএনপিও আছে এই আওয়ামী লীগ বিএনপির প্রবলেমটা কি আমার দৃষ্টিতে, হয়তো নাও হইতে, আমার কথা গুরুত্ব দেবেন না, আমার কথা নিয়ে ভাববেন না, দেখবেন না, শুনবেন না। আমি বারবার বলি এগুলো একটু সস্তা কম দামি মানুষের কথা। তো কম দামি জিনিস কেউ কেনে নাকি? আমার কথা তো আওয়ামী লীগ বিএনপির সমস্যাটা কি, সস্তা একটা কথা বলে দেবে, আরে ভাই চুপ করো, যদি খপ্পরে পড়ে আর দেশের ক্ষতি হয় তাহলে তো তোমাদেরকে ডাকবে, এ আওয়ামী লীগ আসেন আসেন, বিএনপি আসেন আসেন, অপেক্ষা করো, সময় হয়ে গেছে। যদি খপ্পরে পড়ে, আর যদি খপ্পর থেকে উদ্ধার হয় তাহলে কিন্তু তোমরা রাজনীতি থেকে চিরদিনের জন্য হারাই যাওয়া, চিরদিনের জন্য হারাবা না, তবে বেশ কিছু সময় লাগবে। কারণ একটা গ্ল্যামার আছে না, যৌবন যতক্ষণে নষ্ট না হবে ততক্ষণ তো চাহিদা থাকে, থাকে না? যৌবনের চাহিদার সাথে জীবনের চাহিদার একটা মিল আছে না? আছে তো। তো আওয়ামী লীগ ফাল পারে, ফাল পারে, এইটা হলো সবচেয়ে বড় দোষ। বিএনপিও ফাল পারে, কিন্তু কাজের নামে ডরা, কিছু পারে না। আকাইমিয়া, এটা বরিশালের ভাষায় আকাইমিয়া। এই ইউনূস সাহেবের এই দোষ, ইউনূস সাহেব কেন করিডোর দেবে? এর যুক্তি আছে। যুক্তি আওয়ামী লীগের পক্ষ থেকে যদি শেখ হাসিনাকে ভালো বলা হয় সেইটার গুরুত্ব কম। এ ও তুমি আওয়ামী লীগ করো, তুমি শেখ হাসিনার তো ভালো বলবাই। যদি জনগণের পক্ষ থেকে শেখ হাসিনাকে ভালো বলা হয়, আওয়ামী লীগকে ভালো বলা হয়, সেটা হলো রিয়াল পলিটিক্স। তো এই রিয়াল পলিটিক্সটা করতে দেয় না আওয়ামী লীগ বিএনপির কসাইকালু টোকাই সাগর সত্যিকারের রাজনীতিটা করতে দেয় না। আওয়ামী লীগ বিএনপির কর্মীরা এমন যে এরা আগে আগে ফাল পারে, যার জন্য জনগণকে আর সামনে আনতে চায় না। জনগণ যখন সামনে আসতে চায় না বা পারে না, তখন কিন্তু রাজনীতি থেকে দূরে সরে চলে গেছে। আজকে দূরে সরে গেল। ইউনূস সাহেব যদি ফেল করে তাহলে তো তোমাদেরকে ডাকবে, জনগণ বলবে, হাই হাই করবে, কোথায় আওয়ামী লীগ, কোথায় শেখ হাসিনা, কোথায় খালেদা জিয়া, কোথায় বিএনপি। বাস একটু সময় দাও, টাইম, সময় কথা বলবে, টাইম will say. ইংরেজি আছে, ইংরেজিতে আছে না, কথায় কথায় বলে গ্রামগঞ্জেও, time will say what to do, what not to do. হ্যাঁ, ভালো ইংরেজি সবাই পারে, বুঝতে পারছেন তো? কি হয়েছে, ইউনূস সাহেব কেন করিডোর দেবে, কেন সেন্ট মার্টিন দেবে? আমাদের নেত্রী সেন্ট মার্টিন দিতে রাজি হয় না দেখে, আরে আমাদের নেত্রী বা তোমাদের নেত্রী বা শেখ হাসিনা সেন্ট মার্টিনের কথা আগেই বলে গেছে যে আমার কাছে চাইছিল, আমি রাজি হই নাই, তাই আমার সরাই দিছে। তাহলে সেই সেন্ট মার্টিন যদি ডক্টর ইউনূস সাহেব দেয় তাহলে তো জনগণ কথা বলবে। এই করিডোর দিয়া যদি মায়ানমারের সৈন্য এসে আমাদেরকে আক্রমণ করে তাহলে তো জনগণ কথা বলবে। এই বিমান ঘাঁটি দিয়া যদি রাশিয়া কিংবা ভারতকে অবজারভেশন করে চীন, তখন তো জনগণ আমাদের পক্ষে কথা বলবে, বলবে না? আপনাদের পক্ষে কথা বলবে, আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, বিএনপির পক্ষে কথা বলবে, বলবে না? বলবে তো। তো অপেক্ষা করতে সমস্যা কি? অধৈর্য কেন? অধৈর্য মানে লোভ, লালসা কাজ করে।
ক্ষমতার ভোগ, ক্ষমতার বিলাসিতা, ক্ষমতা তাদেরকে এমনভাবে আঁকড়ে ধরেছে এখান থেকে বিচ্ছিন্ন হতে চায় না। ক্ষমতা তাদের চাই, অপেক্ষা করেন। ক্ষমতার ভোগ বিলাসিতারও একটা রুটিন আছে, নিয়ম আছে। ডক্টর ইউনূস সাহেব যদি ফেল করে তাহলে তো আপনাদেরকে ডাকবে, তাকে সময় দেন। সে নিজেই বলছে যে বন্দর তুলে দিছি বিদেশি একটা কোম্পানির কাছে, দুবাই কি ডিপি ওয়ার্ল্ড ওর কাছে। আমি দুই মাস আগেই জানি, এই জানতে পারছি আর কি, জানি বলতে অত ই না, জানতে পারছি কিন্তু বলি নাই ভয়তে। এখন ইউনূস সাহেব বলছে চট্টগ্রামে গিয়া যে বন্দর যে করে হোক তুলে দিতে হবে বিদেশিদের হাতে, দিছে। এখন যদি আগের চেয়ে রাজস্ব বাড়ে তাহলে সমস্যাটা কি? আরে ভাই, মিডল ইস্টের সব দেশেই আমেরিকার বিমা ঘাঁটি আছে। মিডল ইস্টের এমন কোন দেশ আছে যেখানে ঘাঁটি নাই আমেরিকার? ওমান, কাতার, কুয়েত, বলতে পারবেন না? যাই না, শুধু লাফাইয়েন না, লাফানো উচিত না। এই মুহূর্তে একটা sensitive period for Awami League and B N P. আমি কিন্তু রাজনীতি করি না, আমি মনে করি একটা স্পর্শকাতর সময় চলছে, সেন্সিটিভ পিরিয়ড আওয়ামী লীগের জন্য, বিএনপির জন্য। অতএব এখন আমেরিকা মিডল ইস্ট কমপ্লিট, এবারে এশিয়ায় ঘাঁটি গাড়বে, এটা স্বাভাবিক, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া। এখন বিভিন্ন দেশে ঘাঁটি গাড়বে, নতুন নতুন ছোট ছোট দেশ সৃষ্টি করবে, পূর্ব তৈমুর, দক্ষিণ সুদান, অস্বাভাবিক কি? গাজা, ইসরায়েল হতেই পারে, নাও হতে পারে। অপেক্ষা করতে সমস্যা কি? অধৈর্য হওয়ার কারণ কি? গঠনমূলক সমালোচনা করুন, তথ্য সমৃদ্ধ সমালোচনা করুন, সস্তা জনপ্রিয়তার দিয়া কাজ হবে না। দেখেন না এনসিপি এবং শিবিরের বাচ্চা বাচ্চা ছেলেরা কিভাবে কথা বলে, তাদের কথা বলায় আমি পরিষ্কার যে তাদের পড়াশোনার লেভেলটা এই আওয়ামী লীগ বিএনপির নেতা কর্মীদের চেয়ে একটু উন্নত, একটু বেশি। আর মাইন্ড করবে, এই আমি রাজাকার, আরে ভাই আমি রাজাকার, আমি রাজাকার, আমি মুক্তিযোদ্ধা, আমি খারাপ, সমস্যা আছে, হারাম, হারাম, আমি হারাম, আমি আমাকে কতল করা উচিত, ইউনূস সাহেবকে ক্ষমতা থেকে নামানো হারাম, এটা বলছে আলেম, আলেম সাহেব। ইউনূস সাহেবকে ক্ষমতা থেকে নামানো হারাম। নবী ফেরেশতা যেভাবে সিলেকশন হয় আল্লাহ করে সেই পথে, এই তো শুনছেন না, শুনেন নাই তা তো না, এমন কেউ নাই এই কথা শুনে নাই। কি শুনবেন, কয়টা শুনবেন, কয়টা দেখবেন? দুবাইতে আপনার আবুধাবি মসজিদে জুতা লইয়া ঢোকা যায়, একদিনের জন্য নামাজ পড়া নিষিদ্ধ ছিল। কেন? এখানে ভিআইপি আসবে, জুতা পইরা মসজিদে ঢুকবে। আমি জুতা পইরা মসজিদে ঢুকতে গেলে কিন্তু আমি মুসলমান, তারপরও আমার জুতা পইরা মসজিদে ঢুকতে দেবে না। কিন্তু হুজুরের কথা বলছে, মুস আরব কান্ট্রি যদি ডোনাল্ড ট্রাম্প ভিজিটে না আসতো, সফরে না আসতো, তাহলে তো আমি খিলজি নাচ, আরব আরবি মেয়েদের চুল উড়িয়ে হ্যাঁ খিলজি নাচ দেখতেই পারতাম না। আমি জানতামই না যে খিলজি নাচ বইলা কিছু আছে। এখন আমি আরবের মেয়েরা যে এত ভালো নাচে, চুল ঝাঁকড়াইয়া ঝাঁকড়া চুল উড়াইয়া খিলজি নাচ, এটার নাম কি খিলজি নৃত্য, এই এত দেখতেই পারতাম না। আমি যদি একটু নাচ দেখতে যাই বাইজিপাড়া বা কোথাও একটু নাচ মহলে, তাহলে বাস আমি নাস্তিক। এখন হুজুররা কোনো কথা বলে না, বলবে না তো, ওরা হুজুর না তো। ফজলুর রহমান সাহেব বলছে না যে পঞ্চাশ টাকা বেশি দিলে মোনাজাতের আহ ঘুরে যায়, পঞ্চাশ টাকা একশো টাকায় যারা মোনাজাত ঘুরেই ফেলায় তাদের সাথে কি রাজনীতি করবেন? তাদের কথা বলে আলাপ করে লাভ কি? ইসলাম এবং রাজনীতি, বাংলাদেশ এবং সংস্কার, করিডোর, বন্দর। ইউনূস সাহেব কি মুসলমান? ভালো মুসলমান? আমার চেয়ে নিম্নমানের মুসলমান, আমার চেয়ে নিম্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলছে, ডক্টর কলিমুল্লাহ সাহেব বলছে যে আদৌ মুসলমান কিনা, এরকমই একটা কথা বলছে যে উনি যখন প্রথম আমেরিকান স্ত্রী বিয়ে করছে তখন তো ওনাকে ধর্ম চেঞ্জ করতে হয়েছে, হয় না? হিন্দু যখন মুসলমান মেয়েকে বিয়ে করে তখন হিন্দু ছেলেটাকে মুসলমান হইতে হয়, সেরকম নাকি হয়েছে। উনি বলছে, ডক্টর কলিমুল্লাহ খান, আমার কি দোষ? ঢাকা ইউনিভার্সিটির টিচার, এবং তিনি আবার Bangladesh FEMA election monitoring fair fair election monitoring work করে, বিশাল ব্যাপার। তাকে জিজ্ঞেস করেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের কথা আমি কি বলতে পারি না? তাতে আমার দোষ হবে। ও ইদানিং আবার ফেসবুকে কিছু বললে, ইউটিউবে, তাহলে কিন্তু খবর আছে, খবর আছে। হ্যাঁ, এটা আসিফ বলছে, আসিফ আছে না উপদেষ্টা, কিন্তু ওর বাবা যে লুটপাট করে ওইটা নিয়ে কোনো কথা বলা, ওইটা নিয়ে কথা বলা যাবে না, কিন্তু ফেসবুক ইউটিউবে সরকারের বিরোধিতা করা যাবে না। ঠিক আছে, কথা পরিষ্কার। অতএব আমি যা বলতে চাইছিলাম তা বললাম না, কারণ আমি আবার এই আমার অনেকগুলো ঔষধ খাইতে হয়, অসুস্থ মানুষ, অসুস্থ, হ্যাঁ, ফ্রোজেন চারটা রোগ আছে। তবে আমি একটা আহমদুল্লাহ মাওলানা ওই মুফতি, সে বলছে তিনটা রোগ থাকলে তার মনে করতে হবে জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে, তিনটা রোগ থাকে যারা জান্নাতে যায়। তা আমার হয়ে গেছে চারটা, কি অসম্ভব, ফেল করছি, হেনেও এহেনেও ফেল করছি, জান্নাতের জায়গায় ফেল করছি মনে হয় ওনার ফর্মুলা অনুযায়ী। এই পরিস্থিতির মধ্যে আমি বিশেষ করে যারা আওয়ামী লীগ বিএনপি করেন, কর্মী বাহিনী আছেন, তাদের জন্য একটু সহানুভূতি দেখাইতে চাই। আলগা পীড়িত, যেটারে বরিশালের ভাষায় কয় আলগা পীড়িত, কি ধৈর্য ধরে অপেক্ষা করে।
সবুরে মেওয়া ফলে। আর যদি ইউনূস সাহেব সাকসেসফুল হয়, সত্যি সমুদ্রের অভিভাবক হয়, মোংলা থেকে কক্সবাজার সেন্ট মার্টিন সমুদ্র বন্দর খুইলা দেবে, আমরা সমুদ্রের জানালা খুলে দেবো, চীন আসবে বাণিজ্য করতে, নেপাল আসবে, মায়ানমার আসবে, সেভেন সিস্টার আসবে, ভুটান আসবে, সারা পৃথিবীর সাথে আমরা কানেক্ট হয়ে যাব। ডিপ ওয়ার্ল্ড বন্দর তুলে দিছি বিশ্বের সেরা ম্যানেজমেন্টের হাতে ইত্যাদি, বিমান ঘাঁটি হবে, হাসপাতাল হচ্ছে তিন চারটা আমাদের এখানে আরো। কিন্তু দুর্ভাগ্য হলো ওই যে আশিক একচল্লিশ হাজার ফিট উপর থেকে নিচে পড়ছে, বিনিয়োগ নাকি একচল্লিশ টাকাও আনতে পারে নাই, একচল্লিশ টাকার বিনিয়োগও নাকি আসে নাই, আগের চেয়ে নাকি কমছে। তবে এমন হতে পারে যে একটু কমা মানে অনেক কিছু আসতেছে, অনেক কিছু আসতেছে। তাই ইউনূস সাহেবের সমালোচনা না কইরা তারে বলেন আরো দুইটা করিডোর দিয়া দেব, আরো দুইটা করিডোর দিয়া দিক, আরো পাঁচটা হাসপাতাল দিয়া দেখ, আরো পাঁচটা বিমান ঘাঁটি দিয়া দেখ, আরো পাঁচটা সেনাঘাঁটি দিয়া দিক, আরো যা খুশি তাই করুক, কিন্তু আমাদের যেন ভালো হয়। এইভাবে বইলা আপাতত চুপচাপ থাকেন, তারপর দেখা যাক কি হয়। আপ যখন ইউনূস সাহেব যদি ফেল করে, আল্লাহ না করুক, তাহলে তো জনগণ বলবে কোথায় আওয়ামী লীগ, কোথায় শেখ হাসিনা, শিগগির নিয়ে আসো, কোথায় বিএনপি, কোথায় খালেদা জিয়া, শিগগির নিয়ে আসো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই সহজ হিসাবটা কেন বুঝেন না, কেন ফাল পারছেন? তাহলে এতই যদি ফাল পারতে পারেন, তাহলে পাঁচই আগস্টের কোথায় ছিলেন? আরে শেখ হাসিনা বা আমাদের দেশের নেত্রীরা কি আপনাদের কর্মীদের কথা শোনে নাকি? কর্মীদেরকে তারা মূল্যায়ন করে না। একটা বদলার মূল্য আছে, বদলা বুঝেন, বরিশালের বাসায় বা কামলা, ডেইলি লেবার, এই ডেইলি লেবারের মূল্য আছে। সূর্য ডোবার আগেই আপনাকে পাঁচ ছয়শো টাকা দিয়ে যেতে হবে, কিন্তু আপনার কোনো মূল্য নাই, আপনার কোনো মূল্য নাই। অর্থাৎ সেই জায়গা থেকে কথা বলে, সেই জায়গা থেকে কথা বলে। কে ফেল করবে কে পাস করবে সেটা তো পরীক্ষার পর রেজাল্ট দিলে বোঝা যাবে। আগে কেন আপনি রেজাল্ট আউট করেন প্রশ্নপত্র ফাঁসের মতো? যে অনেক সময় হয়ে গেল, আহ সবাইকে আবারও বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইস্যু নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।